ভাই, এই জাতের বেগুন হচ্ছে হাইব্রিড_নয়নকাজল। জাতের যে বৈশিষ্ট্যগুলো হচ্ছে আপনার সব ঋতুতে হয় এবং এক বছর ধরে হয়, শীত মৌসুমও হয়, গরম মৌসুমও হয়, বর্ষা মৌসুমও হয়, কোনো সমস্যা না, সবসময় হয়।
রোগ প্রতিরোধ ক্ষমতা কতটুকু?
এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কৃষকরা দেখি অধিকাংশ অভিযোগ করে যে গাছটা ভাইরাস লাগে অথবা তুলসী পড়ে যায়। এই ভাইরাস এবং তুলসী পড়ার কারণটা কি?
ভাইরাস তুলসী পড়ার কারণ হচ্ছে বীজ ভালো জাত নির্ণয় করতে পারে না এবং বীজ শোধন করে যে বীজটা সেটাই কৃষকের হাতে বীজ ঝাড়া তুলে দিতে পারে না।
জি
এইগুলো যদি বীজ শোধন হয়, সেই বীজ যদি আমাদের লাগাতে পারি এবং সেই চারা থেকে ভালো একটা ফল পাওয়া যায়, ভালো জিনিসই ভালো ভালো ফল পাওয়া যায়।
আচ্ছা, এই আর কি কি কারণে এগুলো হতে পারে?
আর মাটিগুলো একটু দূষণমুক্ত রাখতে হয়, যেমন বীজ দানা বা রিডোমিল দিয়ে চাষ করে নেওয়া হয়। অল্প চাষে বেগুন হয়, কিন্তু অল্প চাষ করে যদি আমরা বেগুন গাছ লাগাই তাহলে
ভাই, আর কি কি উপায় আমরা এটা প্রতিরোধ করতে পারি যে ভাইরাস লাগাটা?
এই ভাইরাসটাকে আর একটা উপায় আছে। আমরা যখন মাটিতে রিডোমিল অথবা গাছের প্রতি সপ্তাহে একদিন করে রিডোমিল ছিটাই দিতে হবে এবং এই মাটিতে বেশ ভেজাই দিতে হবে রিডোমিল সহ।
জি
আরও ফরাটান প্রতি সপ্তাহে কিংবা মাসে একদিন করে ফরাটান দিতে হবে। এতে গাছ ভালো থাকবে এবং তুলসীটা আসবে না, ছত্রাক পড়বে না। মানে যে ছত্রাকের থেকে ওই যে পায়রা কাটা হয়, এই যে পায়রা কাটা হবে না।
জি আচ্ছা, এই যে ছত্রাকনাশক আপনি যেটা বলছেন, এটা কি গাছের গোড়ায় কি এটা বুনে দিতে হবে?
বুনিয়ে দিতে হবে এবং যেটা আপনার ওই যে রিডোমিলটা আপনার ওই স্প্রে যে গুলি ওই পানি সহ আকারে দিতে হবে।
সারের মাধ্যমে দিলে হবে? হুম, রেডিমেডটা পাতা দিলে হয়ে যাবে।
হ্যাঁ, আর রিডোমিল সারের সাথে বুনিয়ে দিলেও হবে, সারের সাথে।
এটা প্রতিরোধ করা সম্ভব।
আরও একটা উপায় আছে, যেমন সার দিতে হবে, জৈব সার দিতে হবে, রাসায়নিক সার দিয়ে ওরা গাছটা সবসময় সবুজ রাখলে, এই গাছ সবুজ থাকলে কিন্তু ওই যে তুলসী পাতাটা, এই তুলসী পাতা খুবটা হয় না।
তুলসী
যেমন একটু গাছ লাল হয়ে গেলে পরে আপনি দেখবেন ওই গাছে তুলসী আসার সম্ভাবনা বেশি, সম্ভাবনাটা বেশি।
পায়রা কাটা দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। আচ্ছা ভাই, বেগুনের যে প্রধান সমস্যা ডোগা ছিদ্রকারী পোকা, এই ডোগা ছিদ্রকারী পোকা কীভাবে আপনি দমন করেন?
এ পোকা ছিদ্রকারী যে পোকা, এ হচ্ছে কীটনাশকের মাধ্যমে এগুলো দমন করা যায়।
জি,
যেমন এই এনসিপিও এই ওষুধটা দিতে হয়।
ওষুধটা কতটুকু মাত্রা?
এতে 16 লিটার পানিতে 8 ml দেওয়া উচিত বা দেওয়া যায়, সহজে করা যায়।
দিলে এটা সহজে কন্ট্রোল করা যায়। ভাই, আপনি যে জাতের কথা বলছিলেন, এ আপনার কি জাতের বেগুন এটা?
ভাই এই জাতের বেগুন হচ্ছে হাইব্রিড নয়ন কাজল জাত।
এই গাছের এ জাতের বৈশিষ্ট্যগুলো কি কি, মানে
এই জাতের যে বৈশিষ্ট্যগুলো হচ্ছে আপনার সব ঋতুতে হয় এবং এক বছর ধরে হয়, শীত মৌসুমও হয়, গরম মৌসুমও হয়, বর্ষা মৌসুমও হয়, কোনো সমস্যা না, সবসময় হয়।
রোগ প্রতিরোধ ক্ষমতা কতটুকু এর?
এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। এরা
ভাই, এই বেগুনের বাজারের চাহিদাগুলো কেমন?
ভাই এই বেগুনের বাজার চাহিদা খুব ভালো। এর কারণটা হচ্ছে এর গায়ে দেখেন বেশ কাজল কালো ইয়ে আছে, এইগুলো দেখতে খুব ভালো এবং বাজারে নিয়ে গেলে সর্বোচ্চ দামে আপনি বিক্রি করতে পারবেন।
এখন বাজার কত করে চলছে?
এখন বাজার 80, 90, 100,
এরকম চলছে বাজারে।
কিন্তু এরা বাজার আগে আরও বেশি ছিল, কিন্তু এখন একটু কমিয়ে দাঁড়াইছে, এ কারণে ওটা দাঁড়াইছে।
অন্য অন্য বেগুন ছাড়া এই বেগুনের বাজার চাহিদা কেমন পার্থক্য থাকে?
অন্য অন্য বেগুনের চাহিদা এখানে মোটে না হলেও 20 থেকে 30 টাকা কম বেশি ব্যবধান থাকে।
ভাই, আপনি এই জাতটা আপনি কিভাবে করেন বা বীজ রাখেন কিভাবে? বা
ভাই আমরা এই বীজ রাখি, দেখা যাচ্ছে আপনার সর্বপ্রথমে যে বেগুনটা হওয়ার পরে, মানে যে গাছটা ইয়ং থাকাকালীন সেই সময় বীজটা আমরা রাখি এবং বীজটা ওই সময় বীজটা রাখলে ভালো হয়।
জি,
গাছের শেষ বয়সে বীজ রাখলে সে বীজ ভালো ফল পাওয়া যায় না।
ওই বীজটা সুন্দর করে বের করে রোদে শুকায় রাখতে হবে।
হ্যাঁ, রোদে শুকাইয়ে বেশ বোতলে জাত করে রাখতে হয়।
ওই বীজটা রাখার সময় আপনি পানিতে কি ওই ছত্রাকনাশক দিয়ে রেখে দেন?
হ্যাঁ, তা তো অবশ্যই একটু ছত্রাকনাশক দিয়ে বীজ যেগুলো শোধন না করলে তো বীজ ভালো থাকবে না এবং বীজের থেকে ভালো ফল পাওয়া না। বীজ যদি ভালো হয় তো ফলে ভালো আশা করা যায়।